নমস্কার, দেশ বিদেশ থেকে যে যেখান থেকে আজকের এই প্রতিবেদন দেখছেন সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। The farming master YouTube channel O Facebook পেজের পক্ষ থেকে আমি মণিকুমার বিশ্বাস। তো প্রিয় দর্শক, দেখতেই পাচ্ছেন যে আমরা একটা পিগ খামারের সামনে দাঁড়িয়ে রয়েছি। এটা একটা নতুন খামার। অনেকেই প্রশ্ন করেন যে দাদা আমরা খামারটা শুরু করব, কিন্তু কিভাবে শুরু করব, কিভাবে বায়ো সিকিউরিটি মেনটেন করব, কিভাবে ফার্ম তৈরি করব এবং ফার্মে কোন ব্রিড সিলেকশন করব এবং সেগুলো কি ক্রস ব্রিড আনবো নাকি পিওর ব্রিড আনবো, এরকম নানান রকমের প্রশ্ন করেন। তো এইরকমই বিভিন্ন ধরনের প্রশ্নের উত্তর নিয়ে আজকে আমরা চলে এসেছি পূর্ব বর্ধমানে। এখানে সোমনাথ মণ্ডল নামে একজন ব্যক্তি রিসেন্ট একটা ট্রেনিং নিয়ে তার নতুন একটা ফার্ম তৈরি করেছে। সে চেষ্টা করেছে একটা মডেল ফার্ম তৈরি করার। অলরেডি অনেকগুলো পিওর ব্রিডের অ্যানিম্যাল রয়েছে। অনেকেই পিওর ব্রিড খোঁজ করেন যে দাদা পিওর ব্রিড পাবো কোথায়। সে কিছু পিওর ব্রিড নিয়ে ফার্মটা শুরু করেছে। সে কীভাবে পিওর ব্রিডগুলো পেয়েছে সেসব ইনফরমেশন আমরা দেওয়ার চেষ্টা করব। তা চলুন আজকের এই প্রতিবেদন শুরু করি এবং তার সঙ্গে কথা বলি। অবশ্যই পুরো ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন, আর যদি কোনো ইনফরমেশন জানার থাকে আপনারা কমেন্টসে লিখবেন। আর তা চলুন কথা বলে নিই। তো নমস্কার, ভালো আছেন তো?
নমস্কার। হ্যাঁ, ভালো আছি।
আচ্ছা, আমার আপনার আমার দর্শকদেরকে আপনার পরিচয়টা একটু দেবেন।
আমার নাম সোমনাথ মণ্ডল। আমি দু জায়গায় ট্রেনিং নিয়েছি। দু জায়গায় ট্রেনিং নিয়ে তারপরে পিগ ফার্মটা শুরু করি এবং কোম্পানির নামও দিয়েছি নিউট্রোল্যাক্ট প্রাইভেট লিমিটেড কোম্পানির নাম দিয়ে স্টার্ট করেছি। আমার কোম্পানির বয়স হচ্ছে আজকে তিন মাস। তিন মাসে তারপরে আমি এই ফার্মটা শুরু করি এবং ফার্মের প্রথম যেটা আমি বুঝতে পেরেছি, এই পিগারি সেক্টরে আসতে গেলে প্রথম দরকার বায়োসিকিউরিটি, এবং বায়োসিকিউরিটি জায়গাটা আমি প্রথম থেকেই মেনটেন করে আসছি। কারণ অনেক ওয়েস্ট বেঙ্গলে অনেক ফার্মে আমি ঘুরে দেখেছি, কারোর বায়োসিকিউরিটি ঠিক নেই, যে যা আসছে ঢুকছে দেখছে বেরিয়ে যাচ্ছে, তাতে করে ফার্মারের পক্ষে বিশাল ক্ষতি। আমি চাই না এটা আমার পক্ষে খুব ক্ষতি হয়ে যাবে, কারণ অনেকগুলো টাকা ইনভেস্ট করেছি তো, সেই জন্য বায়োসিকিউরিটির ব্যাপারটা সকালে যারা আমার এখানে কাজ করে তারা সকালে আসে, এসে স্নান টান করে করে আপনার পটাশিয়াম পারম্যাঙ্গনেট জল দিয়ে পুরো জুতো ফুতো ধুয়ে তারপরে ফার্মে প্রবেশ করে, করে তাদের এবার যা কাজ করার করে, আবার যখন বেরিয়ে যায় তখন ওই জুতো ফুতো সব রেখে দিয়ে তারপর নিজেদের স্নান ফ্নান করে আবার নিজেদের বস্ত্র পরিধান করে চলে যায়।
আচ্ছা, তো প্রিয় দর্শক এখানে একটা কথা বলি যে দেখুন আমি কিন্তু ভিডিও করতে এসেছি, পুরো ড্রেস কিন্তু এখানকার, এই দেখুন মাথায় আবার হেড কভারও রয়েছে। তো এইরকম আমি সবসময় বলি যে আমাদের যখন ট্রেনিং সেশন হয়, যখন দেখি ডক্টর বা সায়েন্টিস্টরা যখন ক্লাস নেয়, তখন স্যারেরা বলেন যে অধিকাংশ রোগ আসে হচ্ছে বায়োসিকিউরিটি অভাবে। আপনি ফার্মে যদি বায়োসিকিউরিটি সঠিক রাখতে পারেন, ফিফটি পার্সেন্ট রোগ কিন্তু আপনার ফার্মে আসবে না। কিন্তু তা বায়োসিকিউরিটির বিভিন্ন সিস্টেম আছে, দাদা সেগুলো মেনটেন করেছে। তো আমরা এক এক করে ফার্মে যাব, পিওর ব্রিডের অ্যানিম্যালগুলো দেখব এবং দাদার কাছে শুনবো যে পিওর ব্রিডগুলো সে কীভাবে কালেকশন করেছে, হুম এইগুলোও শুনবো এবং সে কি কি খাওয়াচ্ছে, এই তিন মাসে কি কি সমস্যার সম্মুখীন হচ্ছে সেসবগুলো জানবো। তার আগে চলুন আমরা আগে বায়োসিকিউরিটি প্রথমে দেখুন যে যারা আসবে তাদের তো আলাদা ড্রেস থাকবে ফার্মের জন্য, সেটা তো দাদা বলে দিয়েছে। এবং দেখুন যে এখানে ফার্মে আগে এখানে ব্লিচিং পাউডার ছিটানো হয়েছে।
হুম,
আসুন আমরা একটু ভিতরে যাই। ব্লিচিং পাউডার দেওয়া হয়েছে। আর এখানে দেখুন লিখে দেওয়া আছে বিশেষ সতর্কীকরণ, বায়োসিকিউরিটি কঠিনভাবে মেনে চলার চলার জন্য সাধারণের প্রবেশ সম্পূর্ণভাবে নিষিদ্ধ।
জন্য নিষিদ্ধ।
বুঝলেন, জনসাধারণ একজন আসলো, দেখি একটু ফার্মটা দেখে আসি, কিছু মাল কিনতে আসলো কোনো ট্রেডার, ফট করে ফার্মে নিয়ে গেলেন। হ্যাঁ, এইগুলো একদম বন্ধ করতে হবে। ট্রেডার আসবে, তাকে পিওরভাবে আপনি বায়োসিকিউরিটি ঠিকঠাক রেখে তাকে স্যানিটাইজ করবেন, তারপরে কিন্তু তাকে ফার্মে ঢুকতে যাবেন। আমরা তো যখন সায়েন্টিফিকভাবে বলি যে একটা সায়েন্টিফিকভাবে ফার্ম রেডি করবেন, তখন আমরা বলে দিই যে যেখান থেকে সেল করবেন সেই সেক্টরটা আলাদা করে রাখতে আমরা বলি, যে সেখানে দেখা যাচ্ছে যে সেক্টরটা আলাদা রাখেন, যে মালগুলো রেডি হবে বিক্রির জন্য লোকে আসবে, সেখান থেকেই দেখবে, দেখে সেখান থেকেই চলে যাবে। মেন মাদার যে ফার্মটা, সেই ফার্মে ঢুকতে দিতে আমরা নিষেধ করি, কিন্তু সবার পক্ষে তো সেটা অর্থনৈতিক দিক দিয়ে সম্ভব হয়ে ওঠে না, তাই না?
ওটা
তা চলুন আমরা যাই। দেখুন এই সব জায়গায় কিন্তু চুন ব্লিচিং পাউডার দিয়ে কিন্তু ছিটানো হয়েছে। আর এই দেখুন এখানে রয়েছে পটাশিয়াম পারম্যাঙ্গনেট। আমরা তো এই যে এইভাবে থাকি, এর আগে তো আমি পুরো পাটা ধুয়ে নিয়েছি। হ্যাঁ, এইভাবে সবাইকে কিন্তু আসতে হবে। একটা জিনিস বলে দিই যে দেখবেন যে এফএমডি রোগটা হয়, এফএমডি কিন্তু সবচেয়ে বেশি হয় যে গরু ছাগলের বেশি হয়। এই গরু ছাগলের ওখান থেকে কিন্তু জীবাণুগুলো কিন্তু পায়ের মাধ্যমে কিন্তু আপনার ফার্মে আসতে পারে। হ্যাঁ, সেখান থেকে কিন্তু আপনার অ্যানিম্যালগুলোতে কিন্তু এফএমডি হয়। এফএমডি যদি একবার হয়ে যায় তাহলে কিন্তু করুণ অবস্থা ফার্মের জন্য। তার জন্য আগে থেকে আপনারা একটা ভ্যাকসিন করে রাখবেন আর এইগুলো সঠিকভাবে বায়োসিকিউরিটিটা ঠিক রাখবেন। তো দাদা চলুন আমরা এবার একটু আপনার ফার্মে যাই।
তো বর্তমানে আপনার কাছে কতগুলো অ্যানিমেল রয়েছে?
আমার কাছে ফিমেল আছে পঁচিশটা এবং মেল আছে দুটো।
আচ্ছা, মেল আছে দুটো। আচ্ছা, এটা কোন কোন ব্রিডের?
ব্রিড আছে আপনার মেল দুটো আছে, একটা লার্জ হোয়াইট ইয়ার্কশার আর একটা পিওর ডিউরক।
ডিরোক আছে।
হুম,
আচ্ছা, এরা কি ক্রস করাবেন না পিওর পিওরে রাখবেন?
না ক্রস করাবো, এফ ওয়ান সিস্টেমে প্রোডাকশন করবো।
এফ ওয়ান সিস্টেমে প্রোডাকশনটা করবেন। আচ্ছা, যে আপনি ব্রিড সিলেকশনটা কতটা গুরুত্বপূর্ণ একটা নতুন ফার্মারের জন্য?
একটা নতুন ফার্মারের জন্য ব্রিড সিলেকশনটা গুরুত্বপূর্ণ বেশি এই কারণেই যে অনেক ফার্মার ধরুন পিগলেট কিনলো, কেনার পর দেখা গেল যে সে একটা ফার্ম করলো, করার পর ফিড খাওয়ানো হচ্ছে, ফিড খাওয়ানোর পর দেখা যাচ্ছে যে তার ওয়েট আসছে না, ওয়েট গেন হচ্ছে না বা লিটার সাইজ ঠিক হচ্ছে না।
হুম হুম
প্রথম হচ্ছে ওয়েট গেন হচ্ছে না, তারপরে লিটার সাইজ ঠিক হচ্ছে না। তখন ফার্মার তো আপনার খাওয়াচ্ছে, পয়সা জোগাড় করে দেখা যাচ্ছে তার প্রোডাকশন ইউনিটটাই যদি লাভ না করতে পারে, সেই ফার্মারটাই তো শেষ হয়ে যাবে।
আচ্ছা।
সেই জন্যে আমি মেনলি আমার আমার কোম্পানির মেন মোটো হচ্ছে যে আপনার কোয়ালিটি পিগ এবং কোয়ালিটি এবং কমার্শিয়াল পিগ ব্রিডিং স্টেশন, এটাই হচ্ছে মেন মোটো কোম্পানির।
আচ্ছা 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 আচ্ছা। তো আপনি যে আমরা একটু অ্যানিমেলগুলো দেখবো, তো আমাদেরকে কিছু দেখান অ্যানিমেলগুলো।
হ্যাঁ
এই ঘর থেকে আমরা শুরু করি।
হ্যাঁ, এই ঘর থেকেই শুরু করুন।
এটা কি জাতের?
এটা ল্যান্ড রেস আছে।
ল্যান্ডেস আছে।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এটার বয়স কত?
এটার বয়স হচ্ছে আপনার পাঁচ মাস।
পাঁচ মাস।
হ্যাঁ, এর ওয়েট আছে, এই কয়েকদিন আগে ওয়েট করেছি নিরানব্বই কেজি।
এখন ওয়েট কত আছে? নিরানব্বই কেজি।
হ্যাঁ,
আচ্ছা, এরপরে আমরা একটু পরের অ্যানিমেলগুলোতে দেখবো যে
এখানে রয়েছে এফ ওয়ান গিল্ট আছে, এগুলো সবই গিল্ট, ওটাও গিল্ট, এগুলো সব গিল্ট আছে, সব এফ ওয়ান।
হ্যাঁ, এফ ওয়ান গিল। আচ্ছা আচ্ছা, হ্যাঁ, সব এফ ওয়ান তাই তো?
হ্যাঁ, এফ ওয়ান। এটা আছে আপনার লার্জ হোয়াইট ইয়ার্কশারের এফ ওয়ান, ওগুলো ডিউরকের আছে, এটা আছে পিওর ডিউরক আছে।
হুম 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 আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, এইটা শুধু পিওর আর সবগুলো হচ্ছে এফ ওয়ান তাই তো?
হ্যাঁ, এটা হচ্ছে এফ ওয়ান গিল্ট। হুম, পিওর এফ ওয়ান। হ্যাঁ, এফ ওয়ান, এফ ওয়ান গিল্ট।
আচ্ছা, এফ ওয়ানটা কি? এফ ওয়ান
হ্যাঁ, এফ ওয়ান হচ্ছে আপনার ক্রস করিয়ে কোনো দেখা যাচ্ছে যে হয়তো লার্জ হোয়াইট ইয়ার্কশারের সাথে আপনার পিওর ডিউরকের ফিমেলের ক্রস করানো হয়েছে, সেখান থেকে যে প্রোডাক্টটা বেরোলো সেটা এফ ওয়ান। এফ ওয়ান থেকে যেটা এফ টু হবে তার কোয়ালিটি যদি ব্রিডিং স্টেশন ঠিক রাখে, যে কোনো ব্রিডিং স্টেশন যদি তার ব্রিডিং ব্রিডারটাকে ঠিক রাখে, তাহলে পরবর্তীকালে এফ টুতে দেখা যাবে তার ওয়েট গেন ভালো হয়। এটুকু আমি আমার নিজের অভিজ্ঞতা থেকে দেখেছি। আমি তো নিজে সিড প্রোডাকশন করি, ধান বীজে অনেক সময় দেখা যায় যে বিডার নিয়ে এলাম, বিডার থেকে আমি ফাউন্ডেশন করলাম, সেই ফাউন্ডেশন থেকে যখন সার্টিফাইড করছি এ একটা ভালো প্রোডাকশন পাচ্ছি।
হুম হুম হুম
এটার থিঙ্কিং লেভেল থেকেই কিন্তু আজকে আমার এই পিওর ব্রিডিং স্টেশন আমি স্টার্ট করেছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এরপরে ঘরটাতে যাব।
তো দাদা, এই যে আমি একটা অ্যানিমাল ঘর দেখার আগে আমি একটা কথা বলবো যে আপনি যে ঘর সিস্টেমটা করেছেন এটা কোন ধরনের কনসেপ্ট থেকে এসেছে?
হুম, এটা কনসেপ্ট থেকে করেছি যে আমি যেন ফার্মে যে কোনো এক জায়গায় দাঁড়িয়ে সবাইকে দেখতে পাবো কে অসুস্থ হয়েছে বা কে খাচ্ছে না, আমি এক জায়গায় দাঁড়িয়ে দেখতে পাবো, সেই কনসেপ্টে করেছি।
হুম হুম
এবং দেখা যাচ্ছে যে এরা অনেকটা ট্রেস মুক্ত হয়, এরকম করলে সবাই সবাইকে এরাও দেখতে পাবে, তাহলে ট্রেস মুক্তর জন্যই আমি এরকম ভাবেই ঘরটা তৈরি করেছি।
হুম হুম আচ্ছা, আপনি আমাকে একটা কনসেপ্ট দেবেন যে এই ঘরটা কত বাই কত আছে?
এটা একান্ন ফুট লম্বা আছে, একান্ন ফুট চওড়া আছে,
একান্ন ফুট লম্বা, একান্ন ফুট চওড়া আছে।
চওড়া আছে। এবং এদের ঘরগুলো এটা সাইজ আছে সাত ফুট লম্বা, ছ ফুট চওড়া।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, একটা ঘরে একটা দুটো করে অ্যানিমাল রাখছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, বলছি আর উপরে কি টিন দিয়েছেন?
ও উপরে আপনার অ্যাডভেস্টাস দেওয়া আছে, যাতে করে এখানে আমাদের এখানে প্রচুর গ্রীষ্মকালে হিট হয়, তো যাতে করে কর্কেট দিলে হিটটা বেশি হবে, অ্যাডভেস্টাস দেওয়া আছে হিট যাতে কম হয়।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হুম
এবং প্রত্যেকটা ঘরে দেখুন ফগার শাওয়ার লাগানো আছে।
হ্যাঁ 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 হ্যাঁ
প্রচণ্ড হিট হলে যখনই দেখবো কি সাতাশের ওপরে টেম্পারেচার চলে যাচ্ছে, তখন আমি প্রেসার মেশিন আমার ওখানে বসানো আছে।
হ্যাঁ হ্যাঁ মানে রুম টেম্পারেচার মেশিন।
হ্যাঁ, রুম টেম্পারেচার মেশিন নেই, মানে এইগুলো ফগারগুলো চালানোর জন্য প্রেসার মেশিন আছে।
আচ্ছা আচ্ছা, সেই হুম হুম
প্রত্যেকটা ফগার কিন্তু চলবে এবং কুয়াশা সৃষ্টি করে দেবে, যাতে করে এরা কিন্তু যেহেতু এদের ধরুন ঘর্মগ্রন্থি নাই, প্রচণ্ড হিটের জন্য এরা প্রচুর কষ্ট পাবে, তার জন্য প্রত্যেকটা এরা যাতে ট্রেস মুক্ত থাকে।
আচ্ছা, হুম হিট স্ট্রেস খুবই ক্ষতি। হুম
যেহেতু ব্রিডিং স্টেশন, প্রথম কথা হচ্ছে যারা ট্রেস মুক্ত থাকে, ট্রেস মুক্তর জন্যই কিন্তু ব্রিডিং স্টেশনও অনেক প্রোডাকশন হয় এবং কোয়ালিটি প্রোডাকশন পাওয়ার জন্যই এটা করা।
হুম আচ্ছা আচ্ছা, আর একটা জিনিস দেখতে পাচ্ছি দাদা, যে আপনি বাইরে নেট জালি দিয়েছেন, তারপর আবার এই নেটগুলো দিয়েছেন, কি কারণ দিয়েছেন?
হুম, কারণ হচ্ছে বাইরে থেকে মশা মাছি যাতে না ঢুকতে পারে।
হুম হুম
ধরুন মশা ঢুকলে এরা খেয়েছে, খেয়ে হয়তো ঘুমাচ্ছে, মশা ঢুকলো বা মাছি ঢুকলো, এরা একটা বিরক্ত ভাব প্রকাশ করবে।
হুম হুম
এদের মেন হচ্ছে নেচার হচ্ছে খাওয়া খাওয়া আর ঘুমানো। এটা যদি এরা করতে পারে তাহলে ওয়েট গেন খুব তাড়াতাড়ি হয়।
হ্যাঁ
সেটার জন্যই কিন্তু আমি এটা করেছি, যাতে করে মশারি নেট লাগিয়ে দিয়েছি, মাছি যাতে না ঢুকতে পারে, মশাও যাতে না ঢুকতে পারে।
হুম হুম আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এরপর আমরা পরের ঘরে অ্যানিমেলগুলো দেখবো একটু।
এটা পিওর আপনার ডিউরক আছে দুটোই।
হুম হুম আচ্ছা আচ্ছা, দুটোই তাই তো?
হুম, গিল্ট আছে, এ সাড়ে পাঁচ ছ মাস বয়স আছে।
আচ্ছা, এর বয়স গিল্ট আছে না? আচ্ছা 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 আচ্ছা, এরপরে?
এরপরে আছে আপনার একটা পিওর ডিউরক আছে আর দুটো গিল্ট এফ ওয়ান আছে ক্রসিং এর।
হুম হুম আচ্ছা আচ্ছা, তো দাদা আপনি এই পিওর ব্রিড যেগুলো বলছেন, পিওর ব্রিডগুলো কোথা থেকে কালেকশন করেছেন?
আমি পিওর ব্রিডগুলো কালেকশন করেছি নর্থ ইস্ট থেকে নিজে গিয়ে।
নর্থ ইস্টে নিজে গিয়ে? আচ্ছা, অনেকেই তো দুটো একটা চায়, সেক্ষেত্রে তো আপনি এখনো ব্রিডিং করাচ্ছেন না, অবশ্যই পিওর পিওর ব্রিড করে এফ ওয়ান তৈরি করবেন।
হুম হুম হুম
যদি কোনো দর্শক চায় সেটা কি আপনি দিতে পারবেন?
হুম আমি দিতে পারবো এখন আগস্ট সেপ্টেম্বরের পর কিছু প্রোডাকশন আসবে, হ্যাঁ সেগুলো দিতে পারবো।
হ্যাঁ হ্যাঁ হুম হুম
এবং আমার মেন মেন মোটো, মানে আমার তো না অ্যাকচুয়ালি আমার কোম্পানি মেন মোটো হচ্ছে বেস্ট ব্রিড তৈরি করে যাতে করে ফার্মার প্রোডাকশন করে সে মাল বিক্রি করে দুটো পয়সা রোজগার করতে পারে, এটাই হচ্ছে আমার মেন মোটো, কোম্পানি মেন মোটো।
হুম হুম একদম একদম। আচ্ছা দাদা, আচ্ছা আমি এখানে একটা কথা বলি, যে ঘরগুলো দেখতে পাচ্ছি এইটা হচ্ছে ব্রিডিং সেট আপের জন্য কতটা অ্যাপ্রোপ্রিয়েট? আমার মনে হচ্ছে না অতটা অ্যাপ্রোপ্রিয়েট। গ্যাস স্টেশন আর যে কেস বলে সেই কেসটা নেই, কিপ রুম নেই, তারপর আপনার ফ্যারোইং কেস নেই ফার্মটাতে,
না, আমার তো সেট আপ হচ্ছে পিছনে, ওই দিকটা ব্রিডিং, মানে এরা সব যখন বাচ্চা দেবে তার জন্য আমার ইউনিট স্টার্ট হয়ে গেছে, এক মাসের মধ্যে ওগুলো হয়ে যাবে।
মানে ওই দিকটায় ব্রিডিং সেট আপ হচ্ছে। হুম আচ্ছা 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 আচ্ছা
তো ওখানে আমার একশো কুড়ি ফুট লম্বা এবং উনত্রিশ ফুট চওড়া আমি রুম করছি, পুরোটা ব্রিডিং।
হুম ওটা পুরোটাই ব্রিডিং সেট আপ। আর এখানে আগে গিল্ট মালগুলো রাখলেন, কিছু ফ্যাটনিং রাখলেন, এইভাবে রাখবেন, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এইভাবে মানে বাচ্চা দেওয়ার এক মাস আগে ওখানে চলে যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বেশ ভালো।
যাতে
আচ্ছা, তো দাদা এরপরে আমরা পরে অ্যানিমালগুলো দেখবো। হুম
এটা আছে আপনার মেল, হ্যাঁ পিওর ডিউরক মেল আছে, এ একশো কেজি ওয়েট এসেছে।
হুম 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 আচ্ছা আচ্ছা আচ্ছা
এরও আপনার বলছি সাড়ে পাঁচ ছ মাস বয়স আছে।
আচ্ছা আচ্ছা।
এর
তো বলছি দাদা যে আপনি তো এখনো প্রোডাকশন কোনো ব্রিড করিয়েছেন কি?
দু চারটে করিয়েছি।
দু চারটে করিয়েছেন, সেগুলোর কত এখন টাইম চলছে?
হুম, এখন হার্ডলি এক মাস, এক মাস হচ্ছে।
হার্ডলি এক মাস। আচ্ছা, আপনি যখন নর্থ ইস্ট থেকে এইগুলো আনেন, আনার পরে এদের কোনো সমস্যা হয়েছিল কি?
না, সমস্যা বলতে প্রথম যখন নিয়ে আসা হয়েছিল বা নিয়ে এসেছিলাম, আমি ডক্টরের সাজেশন নিয়ে ওনাকে, আমার যে নিজস্ব ডাক্তার আছে ফার্মের, ডক্টর রতিন রায়, উনি একজন গভর্নমেন্ট সার্ভিস করেন, প্লাস আমি আমার সঙ্গে ভালো পরিচয় আছে।
হুম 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 হুম
তো উনি আমাকে বললেন কি যে যেদিন নিয়ে এসেছেন সেই দিন আমি পুরো দিনটাই এদেরকে আপনার ইয়ে জল খাইয়েছি, ওই যেটাকে আমরা বলি ওই নেবুলাইজ করানো, হ্যাঁ সেটা ওআরএস, ওআরএস পুরো দিনটাই কিন্তু ওআরএস এর জল খাইয়েছি।
হুম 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 হ্যাঁ, ওআরএস। হুম
খাবার খুব সামান্য দিয়েছি, হয়তো এর খাবার উচিত হয়তো এক কেজি কি দেড় কেজি ফার্স্ট টাইম, আমি একে দিইনি, আড়াইশো থেকে তিনশো গ্রাম খাবার দিয়েছি।
হুম
এইভাবে চার দিন এদেরকে রেখেছিলাম, তাতে করে এদের কোনো সমস্যা হয়নি।
আচ্ছা,
চার দিন পর থেকে খাবারটা বাড়িয়েছি এবং আমি পরপর সাত দিন এদের কিন্তু ওআরএস খাইয়েছি, সেই জন্য কোনো কেউ সমস্যায় পড়েনি বা ট্রেসও পাইনি।
কোনো মর্টালিটি হয়নি?
না না, কোনো মর্টালিটিও হয়নি, কোনো ট্রেসও পাইনি। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা।
তো আমি দাদা আপনার এখানে এসে আমি দেখলাম আপনার একটা অন্য একটা বিজনেস আছে ধান বীজের তৈরির, তারপর কেন মনে হলো যে এই পিগ খামারে আসবেন?
পিগ খামারে আসার একটাই উদ্দেশ্য যে এখানে মানে দিন দিন পর্কের ডিমান্ড বাড়ছে, কিন্তু সাপ্লাই নেই। সেটা বলতে পারেন ইন্ডিয়াতে বা ওয়েস্ট বেঙ্গল সব জায়গাতেই। আমি কিছু জায়গায় পর্কের সাপ্লাই চেন দিয়ে কথা বলেছিলাম নর্থ ইস্টে, তা বলছে মাল কোথায়, মাল নাই, কিন্তু খাবার লোক আছে, মাল নেই। সেই জন্যে ইন ফিউচার বড় আমার এটা মোটামুটি টার্গেট নিচ্ছি ফিউচারে যে চার হাজার পাঁচ হাজার ব্রিডিং স্টেশন তৈরি করব এবং সেখান থেকে যা সাপ্লাই কোয়ালিটি প্রোডাক্ট হবে সেগুলো বিভিন্ন ফার্মারকে দিয়ে, ছোট ছোট ফার্মারকে দিয়ে ফিউচারের চিন্তাভাবনা আছে। গ্রামে গঞ্জে যত ছোট ফার্মার আছে তারা আমার কাছ থেকে পিগলেট নিয়ে গিয়ে তারা তৈরি করবে, আমি তাদের কাছ থেকেই মালগুলো তুলে নেবো, খাবারও আমি সাপ্লাই দেবো। ইন ফিউচার আমার টার্গেট আছে যে আপনার ফিড প্রোডাকশন ইউনিট করা এবং যেটা মিট প্রসেসিং ইউনিটটাও ইন ফিউচার আমার টার্গেট আছে যে মিট প্রসেসিং ইউনিট করে একটা লার্জ স্কেলে একে নিয়ে যাব। হ্যাঁ, এই এই জন্যই আমি বিশাল এরিয়া একটা নিয়েছি, যে এরিয়াতে মোটামুটি আপনার চার পাঁচ হাজার পিগ রাখা কোনো সমস্যা হবে না।
সমস্যা হবে না, তাই তো? আচ্ছা, আর অনেকেই ভয় পায় যে আদৌ কি এর কি মার্কেট ভবিষ্যতে পাবো কি না, এরকম একটা ভাবে, যার জন্য বড় বড় ইনভেস্টররা এখানে আসতে একটু ভয় পায়। সেক্ষেত্রে আপনি কি বলবেন?
অ্যাকচুয়ালি দেখুন, আমাদের এখানে কি হয়, শুকর চাষ মানে আমি তো অ্যাকচুয়ালি এটা সিড ফার্ম করেছিলাম, যখন এটা স্টার্ট করলাম লোকালি কিছু লোক আছে যারা এই শুয়োরের চাষ করবে, ছ্যা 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 ছ্যা, হ্যাঁ এই ধরনের চাষ করে আপনি কি করতে পারবেন, বা এরকম মানুষের মধ্যে একটা বাজে মন্তব্য, সেটা থেকে আমি কিন্তু পিছু পা হয়নি।
হুম হুম
এক নম্বর। দু নম্বর, যে এই সেট আপে আসবে এখানে কিন্তু দেখুন, যে যাই বলুক, আমি যেটা এইটুকু করে বুঝতে পেরেছি এখানে প্রচুর ফান্ড লাগে, বিশেষ করে এদের খাবার ফান্ড তাকে জোগাড় করে রাখতে হবে।
হুম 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 হুম
আমি অনেক ফার্মে ঘুরে ফার্মে ঘুরে দেখেছি, ফার্মার বলছে নিয়ে এসেছি অনেকগুলো, কিন্তু খেতে দিতে পয়সা জোগাড় করতে পারছি না, এখান ওখান থেকে ওয়েস্ট খাবার নিয়ে আসছি, নিয়ে এসে এইভাবে কিন্তু একটা পিগ ফার্ম চলতে পারে না।
হুম হুম হুম
সেই জন্যে পিওর খাবারের জন্য তাকে আলাদা সেট আপ রাখতে হবে, খাবারের পয়সা এবং খাবার স্টক রাখতে হবে।
হুম।
দু মাসের যে স্টক শেষ হবে তার দশ দিন আগে তাকে খাবারের অর্ডার দিয়ে ঘরে খাবার নিয়ে এসে রাখতে হবে এবং ফিডটা ভালো ফিড, ভালো কোম্পানি ফিডকে নিয়ে যদি রাখা যায় কোনো সমস্যা হবে না। আমি এটা আমার দু মাসের অভিজ্ঞতা থেকে বুঝতে পারছি।
আচ্ছা, তাহলে দাদা আপনি যে শুরু করেছেন, যে আপনার যে স্কেলটা দেখতে পাচ্ছি, মোটামুটি আনুমানিক কত টাকা ইনভেস্ট লেগেছে?
এখন অবধি আপনার যেটুকু করেছি তাতে করে আমার ওইদিকে যে সেট আপ হচ্ছে প্রায় ফিফটি ল্যাক্সের ওপর,
ফিফটি ল্যাক্স, এনিম্যাল টেনিম্যাল সব দিয়ে।
হ্যাঁ সব নিয়ে।
আচ্ছা আচ্ছা, তো আপনার দেখুন, আপনি কিন্তু বড় বড় যারা ইনভেস্টর তাদের একটা আইকন বলতে পারেন, কিন্তু আপনার ভিডিওটা বা আপনি প্রতিবেদনটা দেখে কিন্তু অনেক চাষিরা একটা কনসেপ্ট পাবে যে না, এখানে একটা ইনভেস্ট করা যেতে পারে, কারণ আপনি কিন্তু সেই রকম একটা আশ্বাস কিন্তু দিচ্ছেন এবং আমরা সেটা দেখতেও পারছি। কারণ আমাদের নর্থ ইস্টে যা চাহিদা, আমাদের পুরো ওয়েস্ট বেঙ্গলের চাষিরা প্রোডাকশন এবং সাপ্লাই কিছু কোনোটাই দিতে পারছে না।
আমি যেটুকু ঘুরে বুঝতে পেরেছি এর ডিমান্ড প্রচুর আছে। অনেক ফার্মার হয়তো সাহস পাচ্ছে না এটা করলে বিক্রি হবে কি না, কিন্তু আমি এটুকু যেটুকু ঘুরে দু বছর ধরে মার্কেট সার্ভে করে বুঝেছি নর্থ ইস্টে বা ইন্ডিয়া, এখন দেখুন ওয়েস্ট বেঙ্গলেও অনেক খাবার টাবার এখন এই খাবার খাচ্ছে, তাতে করে যা আছে খুব বেশি হলে সেভেন পার্সেন্ট আপনার প্রোডাকশন আছে, যা ডিমান্ড আছে।
হুম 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 আচ্ছা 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 কারণ কি আমার জানা মতে নর্থ ইস্টে যা চাহিদা রয়েছে সব মনে হয় মেবি পাঞ্জাব, গুজরাট এই দিক থেকে মাল নিয়ে আসে।
মেনলি আপনাকে বলছি কর্ণাটক, তামিলনাড়ু এবং পাঞ্জাব, হরিয়ানা, উত্তরপ্রদেশ, এখান থেকেই মাল যাচ্ছে।
হুম হুম মাল কিন্তু আমাদের লাগোয়া স্টেট, আমাদের স্টেটের উপর দিয়ে যাচ্ছে কিন্তু কিন্তু আমরা সেই প্রোডাকশন মার্কেটটা ধরতে পারছি না।
হ্যাঁ যাচ্ছে, এবং উড়িষ্যাও স্টার্ট করেছে, আগে ছিল না।
হ্যাঁ, আমরা সেই মার্কেটটা ধরতে পারছি না। যদি আমরা মার্কেটটা ধরে নিই তাহলে কিন্তু এখান থেকে কিন্তু অনেক ভালোভাবে ব্যবসায়ীরা কিন্তু দাঁড়াতে পারবে।
না, হুম, আমি এটুকু আপনাকে বলতে পারি, ইন ফিউচার দেখা যাবে যে পিগের রেগুলেশন কিন্তু ওয়েস্ট বেঙ্গল থেকেই শুরু হবে।
একদম একদম ঠিক ঠিক ঠিক। তো দাদা, এখন আমার বর্তমানে কতগুলো লেবার রয়েছে আপনার?
আমার এখানে দুটো লেবার আছে।
দুটো লেবার।
হ্যাঁ, ডেলি অ্যাক্টিভিটি, এরা সকালে আসে সাতটার সময়, সাতটার সময় এসে এদের প্রত্যেকটা পটি ক্লিয়ার করে নেয়।
ওদের ডেইলি অ্যাক্টিভিটি কি করছে? হুম হুম
ক্লিয়ার করে নিয়ে আপনার প্রত্যেকটা শেডেতে এরা জল দিয়ে, হ্যাঁ, আপনার পরিষ্কার করে দেয়। পরিষ্কার করে জলের সঙ্গে পটাশিয়াম পারম্যাঙ্গানেট ডেলি দেওয়া হয় আমার, যাতে করে আপনার ঘরের মধ্যে কোনো ব্যাকটেরিয়া যাতে না থাকে।
হুম হুম হুম
ব্যাকটেরিয়া মুক্ত করার পর ওদের আমি খাবার দিতে বলেছি, ওরা এটা রেগুলার মেনটেন করছে।
হুম
সেই জন্য আমার এখন অবধি কোনো পিগের মধ্যে কোনো অসুস্থতা দেখিনি এবং প্রত্যেকজনাই সুস্থ আছে।
হুম হুম
এবং আমি এটা আশা করছি, চেষ্টা করছি ঈশ্বরের কৃপায় ঠিক রাখার এবং ব্রিডিং স্টেশনটাকে একটা ভালো জায়গায় নিয়ে যাওয়ার চিন্তা ভাবনা নিয়েই কিন্তু শুরু করেছি।
একদম একদম ঠিক ঠিক ঠিক। তাহলে ফিউচারে কত মায়ের প্ল্যান রয়েছে, যে কত মায়ের ব্রিডিং সেট আপ রয়েছে?
মোটামুটি আমি দুশো ফিমেল, হ্যাঁ দুশো ফিমেল রাখবো এবং তাদের প্রোডাকশনটা সেই কোয়ালিটি।
দুশো ফিমেল রাখবেন।
এবং আপনাকে বলছি প্রত্যেকটা ট্যাগ লাগানো আছে দেখুন, এবং এরা যেটা এদের বাচ্চা হবে বাচ্চারও কিন্তু ট্যাগ লাগানো থাকবে, সেটা গ্রুপ ওয়াইজ।
হুম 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 টাকা লাগানো থাকবে। হুম
ধরুন একটা আমার এখানে একটা ফিমেলের সঙ্গে একটা ক্রস করিয়েছি, ওদেরকে আমি একটা গ্রুপে ভাগ করব, গ্রুপ এ, বা জোন এ, এ জোনের যা প্রোডাকশন হবে সে আমার ট্যাগেতে বাচ্চাদেরও কিন্তু এ জোনের যে মা বাবা আছে তাদেরও কিন্তু ওখানে আমার পুরো প্রিন্টিং করা লেবেল দেওয়া থাকবে, যাতে করে আমি প্রত্যেককে ট্রেস করতে পারবো এই ফ্যামিলি এর সঙ্গে আমি এর সঙ্গে ক্রস করাতে পারবো।
হুম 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 আচ্ছা আচ্ছা।
এটার জন্যই কিন্তু যেটাকে লট নাম্বার বলা হয়, এই লট নাম্বারটা আমি মেনটেন করতে পারছি, কারণ আমি আপনাকে আগেও বলেছি যেহেতু আমি প্যাডি সিড সেক্টর থেকে এসেছি, আমাদের লট নাম্বার ঠিক রাখতে হয়।
হুম হুম
আমি এইভাবেই কিন্তু লট নাম্বারগুলো ঠিক রাখবো, যাতে করে ইন ফিউচারে আমার কাছ থেকে কেউ যদি বিডার নিয়ে যায়, নিয়ে যাওয়ার পর সে আমাকে ফোন করে বলবে সোনাবাবু আপনার কাছে বিডার নিয়ে আমার কিন্তু ফার্মে উন্নতি হয়েছে, আমি দুটো পয়সা দেখতে পাচ্ছি, আজকে আমার ফ্যামিলি কিন্তু দুটো পয়সা দেখতে পাচ্ছে, আমি সুখে শান্তিতে আছি।
হুম হুম হুম
এটার জন্যই কিন্তু আমার ব্রিডিং স্টেশন।
বাহ, সুন্দর। আসলে আপনি যা উদ্যোগটা নিয়েছেন, আমি কিন্তু যতগুলো ফার্ম দেখেছি খুব কম ফার্ম, খুব কম ফার্মে কিন্তু এত সুন্দর বায়োসিকিউরিটি ঠিক রাখে, এত সুন্দর ব্রিড রাখতে পারে নাকি। অনেকে ক্রস ব্রিডটা বেশি রাখছে, কারণ তারা পিওর ব্রিড পাচ্ছে না, কিন্তু আপনি সেটা কিন্তু করে দেখিয়ে দিয়েছেন।
হুম পাচ্ছে না, না না সেটা সেটা কালেকশন করেছি আমার দু বছরের। আমি কিন্তু দেখুন ট্রেনিং নেওয়ার আগে কিন্তু এটা করব বলে আমি এবং আমার ফ্রেন্ড আছে দুজনা করব বলে আমরা কিন্তু দু বছর ধরে এটা নিয়ে কিন্তু মার্কেট সার্ভে করছি, হ্যাঁ স্টাডি করে তারপরে আমরা নেমেছি।
হুম, স্টাডি চলছে, হ্যাঁ।
সেই জন্যই বলছি যে পিওর ব্রিডটাই কিন্তু অভাব।
আচ্ছা আচ্ছা, একদম।
আমি ওয়েস্ট বেঙ্গলে অনেক ফার্ম দেখেছি যেখানে ঘুরছি, দেখলাম একটা রুমেতেই আমি দেখলাম তিনটে মা তিনটে বাচ্চা। তা আমি তাকে জিজ্ঞাসা করলাম, ভাই বললে অ্যাকচুয়ালি কি হয়েছে, বারোটা বারো চব্বিশটা দিয়েছে, আর একটা বেশি দিয়েছে, কেউ সাতটা দিয়েছে, তাহলে ওই মায়ের দুধটা এ পাবে। তাহলে এখানে কি ও কিন্তু কোনো ট্যাগ লাগানো নাই, ইনব্রিডিংটাই বেশি হচ্ছে।
হুম হুম
অনেক সময় কি হচ্ছে, এ হয়তো বলছে যে আমার কাছে ভালো ব্রিড আছে, দেখা গেল কোনো ফার্মার নিয়ে এলো, নিয়ে আসার পর দেখছি কি যে খাবার খাওয়ানো হচ্ছে কিন্তু তার ওয়েট আসছে না, বা সে লিটার সাইজ কম দিচ্ছে, দেখা গেল দুটো কি তিনটে পাঁচটা ছটা দেওয়ার পর সে খাবার খাইছে, কষ্ট করে টাকা দিয়ে খাবার কিনে নিয়ে এসেছে, তার দেখা যাচ্ছে যে পয়সা শর্ট পড়ে যাচ্ছে কোথায় না পিগের খাবার জোগাড় করতে পারছে না।
হুম হুম
তাহলে এই ধরনের ফার্মার তো টিকে থাকবে না।
হুম
সেই জন্য এটা আমার করা, এবং আমার ফিউচার ছোট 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 ফার্মারকে দিয়ে আমি প্রোডাকশন করিয়ে নিয়ে আমি ইন ফিউচারে মার্কেট করব। যেটা বললাম ফিউচার আমার টার্গেট আছে ফিড প্রোডাকশন ইউনিট এবং আপনার মিট প্রোডাকশন ইউনিট।
হ্যাঁ, হুম, আচ্ছা আচ্ছা, ঠিক।
এটা আমার টোটাল পুকুরের পার আছে এবং এটা পাঁচ বিঘা জমি আছে টোটালটাই। এই পাঁচ বিঘে জায়গাটা আমার টোটালি পিগ ফার্মের জন্যই আমরা নিয়েছি এবং একটা বড় পন্ড রয়েছে যেটা আট বিঘে জল কর আছে, সেই জন্য এটা খুব ভালো সুটেবল জায়গা।
হুম হুম
এবং বর্তমানে আমার ওই খামারে যেসব ফিমেল ধরুন বাচ্চা দেওয়ার এক মাস আগে আমি এই আমার যে শেড তৈরি হচ্ছে এটা একশো একুশ ফুট লম্বা আছে এবং উনত্রিশ ফুট চওড়া আছে, মাঝখানে চার ফুট আপনার গ্যাপ থাকবে, পুরো আপনার ঘর তৈরি হয়ে যাবে।
হুম হুম
ওগুলোকে এক মাস মানে বাচ্চা দেওয়ার এক মাস আগেই আমি এখানে ট্রান্সফার করব এবং কাজ আমার দ্রুত গতিতে এগুচ্ছে, সেটা আপনিও বুঝতে পারছেন।
হুম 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 হুম
সেট হয়ে গেছে, আমার শুধু ঢালাইটা কমপ্লিট হলেই আমি পুরো সেট করে নেবো এবং এটা এক মাস টাইম লাগবে আমার।
আচ্ছা আচ্ছা, মোটামুটি তাহলে এটা হচ্ছে আপনার নিউ সেট আপ হবে, ব্রিডিং সেট আপ হবে।
হ্যাঁ, ব্রিডিং ব্রিডিং সেট আপ। এবং পরবর্তীকালে এর পাশেও যে ভ্যাকেন্ট ল্যান্ড পড়ে রয়েছে, এটা তো টার্গেট আছে, এটা শেষ হলেই আবার শুরু করবো আমরা।
আচ্ছা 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 আচ্ছা,
টোটালি এটা আপনাকে বলছি, টোটাল আমাদের তিন কোটি টাকার প্রজেক্ট আছে।
তিন কোটি টাকার প্রজেক্ট।
তিন কোটি টাকা আমরা ইনভেস্ট করব এই পুকুরের পাড়টাতে এবং পিগারি সেক্টরে।
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে। তো প্রিয় দর্শক, পিওর ব্রিডের গুরুত্বটা কি?
পিওর ব্রিডের গুরুত্ব হচ্ছে, ধরুন আমি তিন মাস শুরু করেছি এবং আমি ট্রেনিংও নিয়েছি। ট্রেনিং নিয়ে যেটা বুঝতে পেরেছি, পিওর ব্রিড পেলে একটা ফার্মারের পক্ষে অনেক কিছু নির্ভর করছে পিওর ব্রিডের ওপর তার ফার্মটা। কারণ বলি, লিটার সাইজ যে পিওর ব্রিড পেলে তার লিটার সাইজ ভালো হবে, দশ থেকে বারোটা চোদ্দোটাও হবে এবং ওয়েট গেইন করবে। একটা ফার্মার তো তার উদ্দেশ্য হচ্ছে আমি ফার্মটা করে পয়সা রোজগার করবো, কিন্তু সেইটা হচ্ছে পিওর ব্রিডের ওপর ডিপেন্ড করে। পিওর ব্রিড কিন্তু কোথাও নেই। আমি ওয়েস্ট বেঙ্গল ঘুরে ঘুরে দেখেছি, কোথাও পিওর ব্রিড কারো কাছে নেই। সেই জন্য দু বছর ধরে কিন্তু আমি ঘুরেছি নর্থ ইস্টে, ঘোরার পর আমি তারপরে ট্রেনিং নিয়ে শুরু করেছি পিওর ব্রিড, তার সঙ্গে কথা বলি, তারপর নিয়ে এসেছি।
আচ্ছা আচ্ছা, তার অর্থাৎ আপনার বলতে চাচ্ছেন যে পিওর ব্রিডটা থাকলে হেলথটা ভালো থাকবে, বাচ্চার কোয়ালিটি ভালো হবে, কোয়ান্টিটি বাড়বে এবং গ্রোথটা বেশি হবে এবং মার্কেটটা ভালো পাওয়া যাবে।
হুম, হ্যাঁ, গ্রোথটা বেশি হবে, হুম, মার্কেটটা ভালো পাওয়া যায়
আপনি এই জন্য বলছেন যে পিওর ব্রিডটা নিয়ে শুরু করাটাই ভালো, তাই তো?
একদম। হুম।
আচ্ছা ঠিক আছে।